নমস্কার, আমি ডাক্তার কল্যাণ কুমার ভৌমিক। আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ। তা এখন তো প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, প্রচণ্ড গরম। এই গরমে অনেক মানুষই অসুস্থ হয়ে পড়ছেন, বিশেষ করে বয়স্ক মানুষরা এবং শিশুরা। তা এই গরম, এই প্রচণ্ড গরমে তাপপ্রবাহে তারা কীভাবে থাকবেন বা কী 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 ধরনের রোগ হয় এই সময়, সেই বিষয়ে একটু আলোকপাত করতে এলাম। এটা আসি Heat Related Illness. আমরা সবাই শুনে থাকি যে হিট রিলেটেড ইলনেসের মধ্যে হিট স্ট্রোক। তাই হিট স্ট্রোক হচ্ছে একটা হিট রিলেটেড ইলনেসের একটা পার্ট। প্রথমেই হিট স্ট্রোক কিন্তু হয় না। প্রথমে যে মানে গরমের জন্য প্রথম যে সিমটমগুলো দেখা যায়, কিছু মাইনর সিমটম হয়, কিছু হচ্ছে মেজর সিমটমস হয়। তা কখন সিমটমগুলো দেখা যাবে? এই যে এখন গরম পড়েছে, তাপপ্রবাহ কখন হয়? যখন স্বাভাবিকের থেকে সর্বোচ্চ তাপমাত্রা থেকে যখন 5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলতে থাকে, তখন সেটাকে আমরা তাপপ্রবাহ বলি। এই তাপপ্রবাহে হঠাৎ করে একটি মানুষ কিছুক্ষণের জন্য গেলে কিন্তু তার গরমজনিত সমস্যাগুলো হবে না। এটা হয় যে অনেকক্ষণ ধরে heat exposure, that prolonged and continuous এক্সপোজারের ফলে আমাদের কিছু কিছু সমস্যা দেখা যায়। যেমন কিছু মাইনর সমস্যার মধ্যে কিছু হতে পারে, যেমন হচ্ছে হিট ইডিমা বলি। যেমন দেখা যায় কিছু কিছু মানুষের হাতের তালু এবং পায়ের পাতা, মানে অ্যাঙ্কেল যেটা বলি, তারা একটু ফোলে। তারা অনেক সময় ভয় পেয়ে যান, তারা দোকানে গিয়ে হয়তো ওই ডায়ুরেটিক জাতীয় ওষুধ খান, কিন্তু এটা নয়, এটা ওষুধ খাওয়ার খেতে লাগে না। নিয়ম হচ্ছে এই গরমের জন্য আমাদের কিছু কিউটেনিয়াস ভ্যাসোডাইলেটেশন হয় এবং কিছু এডিএইচ এবং অ্যালডোস্টেরন হরমোন বাড়ে, তার ফলে এই পায়ের পাতাটা বা সাময়িক হাতের তালুগুলো একটু সাময়িক ফোলে। এর জন্য ওষুধ খাওয়ার দরকার লাগে না। শুয়ে পায়ের পাতাগুলো পায়ের তলায় একটু বালিশ দিয়ে পাটা একটু উঁচু করে রাখলে ধীরে ধীরে এটা আস্তে আস্তে 2-4 দিন 5 দিন পরে কমে যায়। মনে রাখবেন, এর জন্য ডায়ুরেটিক জাতীয় ওষুধ খাবেন না, এতে উল্টে বিপদ বাড়তে পারে, আরও ভলিউম লস হয়ে গিয়ে ইউরিন আউটপুট বেড়ে গিয়ে আরও সমস্যা হতে পারে। পরে যেটা সমস্যা আছে, যেটাকে বলি আমরা মিলিয়ারিয়া, মানে যেটাকে বলি ঘামাচি, বাংলা কথা যেটা বলে ঘামাচি। যেটা হয় হচ্ছে প্রচণ্ড গরমের জন্য আমাদের শরীরের মধ্যে লাল লাল চাকা চাকা হয়ে ফুসকুড়ি বেরোয়। এটাকে তেমন আমাদের যে সোয়েট গ্ল্যান্ডগুলো, মানে ডাক্ট, মানে ঘর্মগ্রন্থিগুলোকে ব্লক করে দেয়। তা তার জন্য আমাদের কী করা উচিত? সুতির ঢিলে ঢালা পোশাক পরা উচিত, টাইট ফিট জামা কাপড় পরবো না, আর ভালো করে গা হাত পা পরিষ্কার রাখা উচিত। পরবর্তীকালে যে আরেকটা যেটা সমস্যার কথা বলছি, সেটা হচ্ছে যেটাকে আমি বলি হিট সিনকোপিক, মানে বা একটু অজ্ঞান হয়ে যাওয়া বা একটু মাথা ঘুরে যাওয়া যেটা বলি। যেমন একটা এটা কাদের হয় মূলত? এক্সট্রিমস অফ এজ, মানে যারা প্রচণ্ড বয়স্ক, যাদের কিছু কোমরবিডিটি আছে, মানে ধরুন তাদের ক্রনিক লাং ডিজিজ আছে বা হার্ট ডিজিজ আছে, কিডনি ডিজিজ আছে বা ডায়াবেটিস মেলাইটাস আছে, এবং যারা টিনেজার্স এবং শিশুরা যারা বোঝে না কতটুকু গরমে কাজ করতে গেলে আমরা মানে বেরোলে যেটা আমাদের পক্ষে ঠিক হবে, এবং বেশ করে কিছু স্পেশাল চাইল্ড যাদেরকে আমাদের আরও বেশি করে কেয়ার নেওয়া প্রয়োজন, তাদের ক্ষেত্রে প্রচণ্ড গরমে গেলে কি হয়, কিছুক্ষণ থাকলেও, কিছু কাজ করলেও বা প্রচুর অনেকক্ষণ গরমে দাঁড়িয়ে থাকলেও হয়, দাঁড়িয়ে থাকার ফলে তাদের একটা মাথা ঘুরে যাওয়ার প্রবণতা দেখা যায়, সেটাকে আমরা বলি হিট সিনকোপি। এছাড়া এই সমস্যাটা যারা রাস্তায় ট্রাফিক পুলিশ, যারা অনেকক্ষণ রোদে দাঁড়িয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। যারা ধরুন বাসের কন্ডাক্টর, বিশেষ করে যারা ডে লেবার, যারা শ্রমিক, যারা ধরুন রাজমিস্ত্রির কাজ করছে বা রিক্সা ভ্যান চালক ভাইদের, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু দেখা যায়। এই জন্য আমরা বলি যে তাদেরকে একটানা অনেকক্ষণ ধরে কাজ করবেন না, কিছুক্ষণ ছাওয়ায় গিয়ে বিশ্রাম নিন। ট্রাফিক পুলিশদের বলবো, যারা আছেন তাদের বলবো ছাতা মাথায় দিয়ে কাজ করুন, বিশেষ করে কালো ছাতা ব্যবহার করুন এবং রোদ চশমা ব্যবহার করুন, চোখ মুখ ঢেকে নিন। আর এবার যেটা আসি কিছু মেজর সিমটম, যেমন যেটাকে আমরা প্রথমে বলি হিট ক্র্যাম্প, হিট এক্সস্টশন এবং হিট স্ট্রোক। অনেক রুগীরা আমাদের কাছে এসে বলেন, ডাক্তারবাবু আমাদের গরমে প্রচণ্ড হাতে পায়ে টান ধরছে, খিল ধরছে বা কিছুটা পেটে ব্যথা হচ্ছে, এটাকে আমরা হিট ক্র্যাম্পস বলি। মানে যেটা হয়েছে প্রচণ্ড গরমের ফলে ঘাম হলে শরীরের থেকে লবণ বেরিয়ে যায় এবং জল বেরিয়ে যায়, সোডিয়াম ক্লোরাইড এবং পটাশিয়ামের তারতম্য ঘটে, তার জন্য আমাদের স্কেলিটাল মাসেলগুলো ক্র্যাম্প হয়, পেটের মাংসপেশিগুলোও কিন্তু ক্র্যাম্পস হয়, তার জন্য আমাদের একটা পেটে ব্যথাটা সমস্যা, হাতে পায়ে ব্যথা হয়, হাত পাগুলো বেঁকে যায়, রুগীরা বলে হাতে পায়ে খিল ধরছে, এটাকে আমরা বলি হিট ক্র্যাম্পস। এর প্রতিরোধ করতে গেলে আমাদের প্রচণ্ড পরিমাণে জল খেতে হবে, তেষ্টা না পেলেও জল খেতে হবে, শুধু জল খেলেই হবে না, জলের সাথে ওআরএসও খেতে হবে, যাতে কিছুটা মিনারেলসও আমাদের শরীরের মধ্যে বা ইলেকট্রোলাইটসগুলো যাতে শরীরে ব্যালেন্সটা ঠিক থাকে। আচ্ছা, তারপরে স্টেপে যেটা বলতে হবে যে বলবো হিট এক্সজশন। হিট এক্সজশন আর হিট স্ট্রোক প্রায় ওভারল্যাপিং, কিন্তু আমাকে রুগীটাকে যখন হিট এক্সজশন হবে তখনই যাতে আর সে রুগীটা হিট স্ট্রোক অবস্থায় না পৌঁছায় তখন সেটাকে আমাকে প্রতিরোধ করতে হবে, কারণ হিট স্ট্রোক কিন্তু একটা মেডিকেল এমার্জেন্সি। তাই হিট এক্সজশনে কী হয়, মানে আমাদের থার্মোরেগুলেশনটা মেনটেন হয় এবং হিট স্ট্রোকে সেটা মেনটেন করা হয় না। আমাদের মস্তিষ্কে হাইপোথ্যালামাসের যে অংশটা তাপ নিয়ন্ত্রণ করে, আমাকে প্রিঅপটিক এরিয়া বলি, অ্যান্টিরিয়র পার্ট অফ the হাইপোথ্যালামাসে, ওটা কাজ করাটা বন্ধ করে দেয় হিট স্ট্রোকে গিয়ে। মানে মানুষ বুঝতে পারে না কতটা গরম আমাদের মানে সহ্য করতে পারবো। তারা হিট এক্সারশনে অনেক সময় মানুষ যেটা সমস্যা হয়, প্রচণ্ড গরমে থাকার ফলে যেটা কারো কারো ক্ষেত্রে মনে হয় যে মাথাটা ঘুরছে, মাথা ঘুরছে, মাথা ধরা, চোখে মুখে অন্ধকার দেখা, একটা বমি বমি ভাব ফিল করা। এই সমস্যাগুলো যদি কারোর মধ্যে আপনারা দেখেন, তৎক্ষণাৎ তাকে ঠান্ডা জায়গায় নিয়ে যাওয়া, তাকে স্নান করিয়ে দেওয়া, চোখে মুখে জল দেওয়া। চোখে মুখে জল দিলে একটা সাময়িক আরাম হবে, কিন্তু ঠান্ডা জল দেওয়া যেটা প্রয়োজন, যেটা আমাদের বিশেষ করে ঘাড়ে, বগলে এবং কুঁচকিতে, এসব জায়গাগুলোতে বরফ ঠান্ডা জল দিলে বা ঠান্ডা জল দিলে যেটা হবে, তাড়াতাড়ি হিট লসটা হবে। এবং তাকে প্রয়োজন মতো জল খাওয়ানো, ORS খাওয়ানো এবং ঠান্ডা জল খাওয়ানো এবং ঠান্ডা জায়গা রাখা, এই কাজগুলো করতে হবে। এবার যদি দেখেন যে পেশেন্টটা তখনও এই সমস্যাগুলো কাটছে না, তাহলে কিন্তু পেশেন্টকে তৎক্ষণাৎ নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে অবশ্যই নিয়ে যাওয়া দরকার। হিট স্ট্রোক কাদের হয়? হিট স্ট্রোক হয় হচ্ছে মূলত বয়স্কদের, যাদের কোমরবিডিটি আছে, আগেই বলেছি, যারা বুঝতে পারেন না, এবং শিশুদের এবং স্পেশাল চাইল্ডদের এবং টিনেজার্সদের ম্যাক্সিমাম হয়। এবং যারা আনঅ্যাক্লিমাটাইজ, মানে যারা অভ্যস্ত নন, মানে এই গরমটায় প্রতিদিন কাজ করতে। আরেকটা প্রফেশনের কথা ভুললেও, যারা সেলসের কাজ করেন, তারা কিন্তু মোটর সাইকেল নিয়ে, বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদেরকেও বলবো তারা কিন্তু সচেতন থাকবেন, সজাগ থাকবেন। তাই হিট স্ট্রোক হয়েছে রোগীকে আমরা কী করে বুঝবো? রুগীটার যখন আসবে, রুগীটার কিন্তু গায়ের তাপমাত্রা প্রচণ্ড বেশি থাকবে, মানে প্রায় 105 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়, এবং রুগীটার হট ফ্লাস্ট, মানে কী বলবো, ঘেমে লাল, মানে গরম হয়ে লাল হয়ে যাবে বডি, জ্ঞান থাকবে না, রুগীটা হয়তো একটা ডিলিরিয়াস স্টেটে থাকতে পারে, হয়তো একটু ভুলভাল বকতে পারে, কখনো খিঁচুনি হতে পারে, নাড়ি স্পন্দন অত্যাধিক বেড়ে যেতে পারে এবং ব্লাড প্রেশার কমে যেতে পারে। এইসব সমস্যা হলে রোগীকে তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করতে হবে এবং বাড়িতে রাখার কোনো কথা ভাবাই যাবে না। হাসপাতালে ভর্তি করে তাদের প্রত্যেকটা হাসপাতালেই এখন তাদের হিটস্ট্রোকের জন্য আলাদা চিকিৎসা ব্যবস্থা, আলাদা শয্যার ব্যবস্থা করা আছে এবং তাদেরকে কুলিং করতে হবে। কুলিংয়ের মধ্যে কীরকম আছে, তাদেরকে সবসময় একটা ঠান্ডা জায়গায় নিয়ে যেতে হবে, গায়ে ঠান্ডা জল ছেটাতে হবে এবং একটা ফ্যান চালিয়ে দিতে হবে। এটাকে আমরা বলি ইভাপোরেটিভ কুলিং। মানে গায়ে যদি ঠান্ডা জল ছেটাই এবং বগলে, কুঁচকিতে, ঘাড়ে যেগুলো দিলে এবং সাথে ফ্যান চালালে এই যে ঠান্ডাটা হচ্ছে, এটা রোগীর শরীরটা ঠান্ডা হবে। এটা যেটা বলি আমরা ইমার্শন কুলিং, মানে রোগীকে মানে ঠান্ডা জলে চান করানো, যেটাকে বাংলা পরিষ্কার কথা বলে, এইগুলো করতে হবে। তাহলে এইটা গেল কিছুটা হিট স্ট্রোক। এবার আসি আপনারা এই তাপপ্রবাহ থেকে বাঁচতে কী কী প্রিকশন নেবেন। যারা অনেকক্ষণ রোদে কাজ করছেন বা রোদ্রে কাজ করে বেড়াতে হচ্ছে তাদেরকে, তারা হঠাৎ করে শরীর খারাপ লাগে তো ছাওয়া জায়গা যাবেনই, এবং তাদেরকে বলবো চট করে এসি ঘরে ঢুকবেন না, কিছুটা অ্যাক্লিমেটাইজড করে এসি ঘরে ঢুকবেন। ঠান্ডা জায়গা আছে, ধরুন বাইরের তাপমাত্রা আমার 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি, একটু ঠান্ডা জায়গা এলে তাপমাত্রা ধরুন 30-35 হলো, এবার আপনি এসিতে গেলেন 30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে এলেন, তাহলে শরীরটা, নাহলে হঠাৎ করে যদি আপনি এসি ঘরে ঢুকে যান বাইরে থেকে এসে, তাহলে যেতে হবে শরীরের ইমিউন সিস্টেমটা ব্যাহত হবে এবং আরও কিছু সমস্যা সৃষ্টি হবে। এবং গরমকালে যাদের বাইরে কাজ করতে হচ্ছে তারা অবশ্যই কালো রঙের ছাতা ব্যবহার করবে। মনে রাখবেন কালো ছাতাটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো কালারের ছাতা ব্যবহার করা চলবে না। রোদ চশমা ব্যবহার করবেন, সুতির পোশাক পরবেন, ঢিলে ঢালা পোশাক পরবেন এবং নিজের জল নিজে ক্যারি করে নিয়ে যাবেন। আসলে আমাদের পশ্চিমবঙ্গবাসীরা, বাঙালিরা এই গরমটাতে অভ্যস্ত নই, যে শুষ্ক ওয়েদারটাতে। বিশেষ করে যারা উত্তর ভারতের দিকের মানুষরা, তারা কিন্তু এই গরমটাতে অভ্যস্ত, এই জন্য আমাদের এখানে মানে শরীর খারাপটা বেশি হয় লোকজনের। আরেকটা যেটা বলবো, রাস্তাঘাটের জল বা কাটা ফল না খাওয়াটাই ভালো, কারণ সেটা হয়তো হাইজিন ঠিকঠাক করে মেনটেন হয় না, সেও জানে না যে কীভাবে হাইজিন মেনটেন করতে হবে, আর আপনিও খেয়ে নিচ্ছেন, সেটা বরঞ্চ আরও বেশি ক্ষতিকর। সুতরাং জল, ORS নিজে ক্যারি করবেন, প্রচুর পরিমাণে জল খাবেন। আরেকটা কথা অনেক রোগীরা বলেন, ডাক্তারবাবু কতটা জল খাবো? যতটা জল খেলে আপনার ইউরিনের কালারটা পরিষ্কার থাকবে ততটা জল খেতে হবে। তবে হ্যাঁ, যেসব রোগীদের কোমরবিডিটি আছে, কিডনির সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, তারা কতটা জল খাবেন সেটা আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে নেওয়াটাই ভালো। আচ্ছা, ফলের মধ্যে যেটা বলবো, জলীয় ফল বেশি খান। প্রকৃতি কিন্তু আমাদের এই সময় ওই রসালো জলীয় ফলগুলি তৈরি করে। যেমন এখন বাজারে তরমুজ পাওয়া যাচ্ছে, তরমুজ খেলে কিন্তু প্রচুর জলের চাহিদা মেটে, রসালো ফল। ফ্রুটি খেতে পারেন, শসা খেতে পারেন, এই জাতীয় জলীয় ফলগুলো খেলেও কিন্তু আমাদের শরীর ভালো থাকবে। তবে কাটা ফল খাবেন না, গোটা ফল কেটে ধুয়ে খান, সেটা আপনার শরীরের পক্ষে ভালো।
আর যেটা বললাম, ORS-এর জল তো খেতেই হবে। আর যেটা বলবো, খাওয়া দাওয়ার মধ্যে এই সময় সহজপাচ্য খাবার খান। তেল ঝাল মশলা, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বেশি না খাওয়াটাই ভালো, যেটা আমাদের শরীরে হজম হবে। সবচেয়ে ভালো কি জানেন তো এই সময়? পান্তা খাওয়া। যারা গরিব মানুষরা পান্তা খায় তারা কিন্তু অনেক ভালো আছে। প্র্যাকটিস করুন, আপনারাও পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস, বাড়ির যে মানুষটি রান্না করছে, বা আমাদের মা বোনেরাই হোক বা রান্নার কোনো লোকই হোক, তাকেও তো আমাদের বিশ্রাম দিতে হবে। সুতরাং বেশি রান্না করতে দেবেন না সেই মানুষটিকে। তাকে বলবেন শুধু ভাত ডাল একটা সেদ্ধ ভাজা হলেই যাতে আপনাদের খাওয়াটা হয়ে যায়, যাতে তেল ঝাল মশলা না খেতে হয় সেইভাবে খাবেন। নাহলে এই সময় আন্ত্রিকের সমস্যাও অনেক সময় দেখা দেয়। ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি বোঝাতে পারলাম যে হিট রিলেটেড ইলনেসের সিমটমগুলো কী কী, কী কী প্রিকশন আপনাদের নিতে হবে এবং কী জাতীয় খাবার খাবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং এই গরমটার থেকে গরমকালে যাতে আপনারা সকলে ভালো থাকেন, সহজে আপনারা যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বললাম। আরও এই ব্যাপারে কোনো সমস্যা হলে আপনারা আমার সাথে পরে যোগাযোগ করবেন। নমস্কার।